আবার কি করতেছেন?
করতেছি ইয়া।
সকালবেলা কইরা।
সকালবেলা কইরা করতেছি এসে যে কালকে রাতে যে দুধ খাইছে সবাই, দুধ যে আপনাদের রাজি আপা জাল দিছে, তো
এদিকে চাপে।
তো এই দুধ খায়া আমার ছেলেকে বলছিলাম বাকিটুকু ফ্রিজে ঢুকাইতে। এই ছেলে আর সারা রাত পরে তো আমার ছেলে তো এসএসসি পরীক্ষা দিবে, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আগামীকালকে থেকে পরীক্ষা। তো ও তো সারা রাত পরে, ওরে বলছিলাম, ও বলছিল পরে খাবে, অনেক রাত শেষ রাতে খাবে। তো দুধ খাওয়ার পরে ওরে বলছিলাম ফ্রিজে ঢুকাইতে, ও ফ্রিজে ঢুকায় নাই।
একটু কমায় দেন।
ওই দুধটা এখন রাজি আসে যখন নাকি চুলাই দিল, দেখে ফাইটা গেছে, মানে ছানা হয়ে গেছে।
এই যে দুধ
এই যে
আমরা এটারে ছানা বানাইছি।
এখন এটার মধ্যে চিনি দিলাম, এই যে চিনি, এটার মধ্যে এখন চিনি দিয়ে এটা মিষ্টি বানাইতেছি। এই ছানাটা তো ফেলেই দেওয়া লাগবে, মিষ্টি বানাইলে এটা খাইতে খুব মজা, অনেক টেস্ট।
দেখাই জানা।
অল্প তো জাল দেওয়া, দুধ তো অল্প আসিল না, দুধ পানি শুকানোর পরে অতটুকু হয়েছে, দুধ কিন্তু অনেকখানি আসছিল না।
আরে নষ্ট দুধের ইয়া ছানা কম হয়, ভালো দুধের ছানা বেশি হয়।
তোরে কইছে দুধের মধ্যে পানি, দুধের মধ্যে নষ্ট দুধ, নষ্ট দুধ আর ইয়া দুধ কি পানি, তুই দুধ ওই নর্মাল যে দুধ, আমি যে আগে মিষ্টি বানাইতাম, আগে যে মিষ্টি বানাইতাম, আগে তো অনেক মিষ্টি বানাইতাম আমি, আমার মিষ্টির ছবিও কিন্তু আছে পেজের মধ্যে।
ওটা নষ্ট, এটা পানি হয়ে যায় না গা। কেন ওই
তো আপনাদের রাজি আপার ফোন আসা শুরু হয়েছে, বুঝছেন? তো ওই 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 যখন মিষ্টি বানাতাম তখন যখন ছানা কাটতাম এইরকমই হয়তো, পানি বেশি, ছানা একদমই কম। আর বিশেষ করে ঢাকা শহর তো পানি ছাড়া কোনো দুধই নাই। আর এই জিনিসটা তো খাইতে সবারই খুব পছন্দ, সব এইভাবে মিষ্টি দিয়া করলে না, এই যে এটা দিয়া লাড্ডু বানাইলে যা টেস্ট লাগবে। আমি একবার বানাইছিলাম লাড্ডু এটা দিয়ে, অনেক মজা। আর এই ছানা তো আপনারা জিয়াপা খায়, আপনারা জিয়াপা তো খুব পছন্দ। ওই দিন খালি না,
হুম
আপনাদের জিয়াপা খুবই পছন্দ এই ছানাটা। হয়েছে তো, পানি নাই,
না পুড়ে যাও গা, আর একা দরকার না।
পানি শুকাইছে তো না, দেখতো
হুম শুকায় গেছে গা, পাতিল হুইরা যাইতেছে গা।
পানি শুকাইছে।
ওকে, তো সবাই আমার ছেলের কালকে থেকে এসএসসি এক্সাম, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার বড় ছেলে, ও যাতে ভালো করে পরীক্ষাটা দিতে পারে। আর
সবার দোয়া করেন, আমিও নামাজ পড়ে দোয়া করছি ভোর রাত্রে, সবসময় নামাজ পড়ে দোয়া করি।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন,
সবার বাপ মারই আশা আল্লাহ পূরণ করুক।
পূরণ করুক।
সবাই তো আশা কইরা রইছে যারা পরীক্ষা দিব যে পোলা ভাইন।
আর আমার ছেলে এমন একটু ভীতু, ভয় পাইতেছে, আমাকে বলতেছে কালকে, আমাকে বলতেছে আম্মু তুমি আমার সাথে যাইবা হলের ভিতরে, বলেন আমাকে কি যাইতে দিবে? ওই পরীক্ষা হলের ভিতরে কি আমাকে যাইতে দিবে? এই ছেলে বলতেছে তুমি যাইবা আমার সাথে। আল্লাহ, অনেক ভীতু, এমনিতে অনেক মানে একটু ভয় পা বেশি। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, ও যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।